হ্যালো ভালোবাসার মানুষগুলো, আমাদের চ্যানেলের গল্প শুনতে ও পড়তে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর আমাদের গল্পগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না।
ঠান্ডার ভিতরে বেশ ভাবসাব নিয়ে বাইরে এসেছি। এখন তো আমার গা নয়, পুরো বডির হাড় কাঁপা শুরু করেছে। আমি কাঁপছি আর হাঁটছি। ঠিক তখনই কারোর সাথে সংঘর্ষ হলো। আমি ঘুরে তাকাতেই হা হয়ে গেলাম। ভাগ্যে শীতের সময় মাছি ওড়ে না, নয়তো মুখের ভিতরে মাছি ঢুকে যেত। যাই হোক, আমি সামনের দিকে তাকিয়ে চমকে উঠলাম। আমি তো শকড। খাবার মতো সামনে তাকিয়ে হা হয়ে গেলাম। তার কারণ উদ্ঘাটন করতে গিয়ে আমি কথা হারিয়ে ফেলেছি। একটা গোল গোল চশমা পরা মেয়ে রাগে নাক লাল করে দাঁড়িয়ে আছে। ভালো করে দেখলাম, আরে এটা তো সেই মোটকুটা। মানে মোটাও না চিকনও না, কিন্তু তবুও মোটকু বলবো আমি। মেয়েটার মুখটা গাল, সাথে গোল ফ্রেমের চশমা, ঘন কালো চুল, অ্যাশ কালারের বোরকা ও মাস্ক পরা। এটা কি হলো ভাই? দিনের বেলাতে দেখলাম চুলগুলো খুব ভাব নিয়ে প্রকৃতি দেখছে, এখন সন্ধ্যার আগে বোরকা কিসের? যাই হোক, স্কার্ফটি গোলাপের ফুলের মতো করে মাথার উপরে পেঁচানো, চোখে গোল চশমা আর লম্বা চুল ঠিকই স্কার্ফ ভেদ করে নিচে চলে এসে গ্রীস দেবীর সৌন্দর্যের মতো শোভা বর্ষণ করে আছে। আমি হা হয়েই তাকিয়ে আছি। ক্রাশের বস্তা যেন কখন আমার ফুল হয়ে উপচে পড়তে শুরু করেছে। আমার মনের ড্রাম থেকে সে খেয়াল মোটেও নেই। আমি অবাক, যতবার দেখছি ততবারই আমি শিরহত হচ্ছি মেয়েটার মায়াবী চেহারার ওপরে। কিন্তু তখনই মেয়েটা ঝাড়ি দিয়ে বলল,
ওই ছেলে ওই, জীবনে কি কাউকে দেখেননি? এবার তাকিয়ে আছেন কেন? হুম, তাও নিজে থেকে এসে ধাক্কা দিয়ে সরিও বলছেন না।
আহ কি কণ্ঠ! সেই কোকিলের বাচ্চা আজকে পয়দা কাকের মতো মেয় মেয় করছে। ধুর, কি যে বলছি আমি, ন্যাকামো মনে হচ্ছে না বস। ক্যারেক্টার পাল্টাতে হবে, ভদ্র হলে মেয়েটা ব্রেকআপ করে। আর 24টা তো এসবের জন্যই গিয়েছে, আর ভদ্রতা দেখাবো না। আমিও লেজকাটা সিংহের মতো গর্জন করে বললাম, এই যে মিস, আপনি চোখে দেখেন না? আপনি কানা নাকি? চোখের ওপরে তো আরও দুটো চোখ লাগিয়েছেন, তবুও সুন্দর সুদর্শন ছেলে দেখে কাছে আসা ধান্দা। হুম,
ওই ছেলে ওই, আমি কানা? কে আসছে আগে?
যেই আসুক, আপনি কানাই তো।
চুপ, জানেন আমি কে?
হুম, জানি তো, চশমাওয়ালি কানি, সুন্দরী হানি। বলছি একটা ছবি তুলতে দিবেন?
মানে কেন?
আমার আম্মাকে দেখিয়ে বলবো তার বৌমা
সেটা বেদব।
চশমাওয়ালি কানি কোথাকার।
উফ, অসহ্য।
মেয়েটা আমার সামনে থেকে হনহন করে চলে গেল, কিন্তু গেল তো গেল, আমার মনটা নিয়ে চলে গেল।
হুর এই কারণেই লাইলাপি কইছিল, শালার নারীর কাছে পুরুষ বন্দি ঘোড়ায় 18 মাস। আমি বন্দি হয়েছি। মেয়েটা দেখতে তো পুরোই ঝাক্কাস, কিন্তু মেজাজখানা তার থেকেও বেশি কড়া। বিড়বিড় করে মেয়েটাকে নিয়ে কথা বলছি, মেয়েটা সোজা অহনার রুমে চলে গেল। আমি বোকার মতোই তাকিয়ে আছি সেই দিকে। অহনা বোন কোথায় তুই? অহনার রুমের দিকে যাব তখনই অর্ক বলে,
কি ভাইয়া, কি হলো? ওইদিকে কই যাও? চলো বাইরে যাব।
রাখ তোর বাইরে, এ মেয়েটা কে রে?
কোন মেয়েটা?
আরে একটু আগে যার সাথে কথা বলছিলাম, চোখে 10 ইঞ্চি ডিসপ্লের মতো চশমা লাগানো।
ওহ, মেয়েটার নাম অহিতা।
ওহিতা? আবির ওহিতা নামটা কি ওপর থেকে সেট করা?
তুমি ভালো হবে না ভাইয়া, মেয়ে দেখলে সব তোমারই হয়।
চুপ থাক। ওহিতা বুঝলাম, কিন্তু সে কে? মানে তোর কি হয়?
আরে ও আমার খালাতো বোন, মানে তোমার মেজো আম্মু, মানে আমার মায়ের বোনের মেয়ে। বান্ধবীদেরকে নিয়ে এসেছে আজকে দুপুরেই। তুমি তো একবার দেখেছিলা।
ও, এটা কি সেই ওহিতা?
হ্যাঁ, যাকে তুমি ছোটবেলায় চুমু খাইতে গিয়ে কামড় দিয়েছিলে গালে।
ইস ভাই রে, সামনে নিয়ে আয়, আর কামড় দিব না, এবার সত্যি চুমু খাবো।
কি বলো ফাজিল বেড়া।
অর্ক, ওহিতা আগে তো এমন ছিল না, হুট করে সুন্দরী হইল কি করে রে? জিজ্ঞাসা করিস তো।
কি করব?
কোন ক্রিম মাখছে?
উফ ভাইয়া, চলো এখন। তুমি দিন দিন অনেক বদমাশ হয়ে যাচ্ছ।
অর্ক আমার হাত ধরে টেনে নিয়ে যায়, কিন্তু মনটা আমার ওহিতার কাছে চলে গেল। সন্ধ্যার সময় চাচাদের আরও গেস্ট আসলো। আমাকে না বলে আব্বু আম্মুও আসলো। কি ফাজিল আমার আম্মা, দুইজনে উইকেন্ডে ঘুরতে চাই কিন্তু আমাকে জানাই না। মা বাবাকে বাবা মাকে খাইয়ে দেয়, মাঝখানে আমি না খেয়ে বসে থাকলে একটুও দেখে না। বাড়িতে ঢুকে সারা জায়গাতে ওহিতাকে খুঁজলাম, না আর শীত সহ্য করা যাচ্ছে না। সোয়েটার পরে আমি একটু ছাদে এসে দাঁড়িয়ে আছি। শীতের কারণে ছাদ এখন ফাঁকা আছে। তখনই শুনতে পেলাম,
তুই এখানে? আর আমি সারা বাড়ি তোকে তন্ন তন্ন করে খুঁজতেছি।
আমি ঘুরে তাকালাম, আম্মু আসছে। ওনাকে পাত্তা দিলাম না। আমার দিকে কপাল কুঁচকে তাকিয়ে বলে,
চুপ করে আছিস কেন?
আম্মু, ক্রাশ আর বকা দুটোই খাইছি।
মানে?
একটা মেয়ের উপরে ক্যাশ খাইছি, সেই মেয়ের থেকে বকাও খাইছি।
ভালো হয়েছে, বেশি করে বকেছে তো?
আম্মু, ভালো লাগছে না, একটু ঘুমাবো, বাড়িতে অনেক লোক, তুমি একটু ব্যবস্থা করো তো।
তোকে যে কেন আগে পাঠালাম কে জানে। গেলাম আমি, থাক তুই।
আম্মু চলে গেল। আমি ছাদে পায়চারি করছি। কিছুক্ষণ পর অর্ক আসে আমাকে ডাকতে। ওর সাথে একটা ঘরে গেলাম। রুমটা অনেক গোছানো। ঘরের চারপাশে দেওয়ালে এক গাদা কার্টুনের ছবি, Motu Patlu, Ben 10, Nix, Rapid Roll, Doraemon, আরও কত কী। বিছানার কোলবালিশের বদলে দুইটা বড় বড় টেডি বিয়ার রাখা। বোঝাই যাচ্ছে এটা কোনো মেয়ের রুম। বিছানায় বসতেই অর্ক চলে যায় আমাকে ঘুমাতে বলে। আমি একটা ট্যাডি নিয়ে যেই শুতে যাব তখনই খেয়াল করলাম আমার উপরে বৃষ্টি শুরু হলো। আমি লাফিয়ে উঠেই দেখি সেই মেয়ে দাঁড়িয়ে আছে কোমরে হাত রেখে।
ও ছেলে, তোর সাহস কী করে হয় আমার রুমে আসার? আমি কত কষ্ট করে এই রুমটা ম্যানেজ করেছি, বাড়িতে আমার রুমের মতো এই রুমটা তৈরি করেছি। সেই দুপুর থেকে গাড়িতে করে টেনে এনেছি যাতে করে ঘুমাতে অসুবিধা না হয়, আর আসছিস আমার রুম দখল করতে? আমার রুমে আমি কাউকে আসতে দিই না, আর তুই বান্দর ছেলে, বেরো বলছি।
আরে এই মেয়ে, সমস্যা কি? মেয়ে আমাকে চিনতে পারছে না। চিনবি কি করে? তখন তো আমার বয়সে 4-5 বছর ছিল, ওহিতাও তখন আরও ছোট। কিন্তু মেয়ে তো দেখি অনেক ঝাড়িবাজ। প্রথমে ঝাড়ি, তারপর সরাসরি তুই তুই করে শুরু করে দিয়েছে। রুমে এসেছি বলে কি এখন তুই তুই করে বলতে হবে? ভালোভাবে বললেই তো চলে যাই। আমি কপাল কুঁচকে তাকিয়ে বললাম, না মানে ঘুমাবো তো তাই আসছে।
ঘুমাবি তো আমার ঘরে কেন? আর ঘর নেই? যাস না কেন এখনও?
আসলে সব ঘরেই লোকজনে ভরা, তাই এই ঘরে নিয়ে এসেছে। আমি এখানে ঘুমাবো।
আমার রুম থেকে যা বলছি। এখানে আসার আগে রুম বুকিং করে নিয়েছি, না হলে আসতাম না। এখন ওটা আমার রুম, বেরো।
কেন? আমি ঘুমাবো, আপনি যান এখন, বিরক্ত করবেন না তো।
দেখ বান্দর মার্কা ছেলে, তুই আমার সামনে থেকে যা, না হলে তোর খবর আছে।
আরে বাবা, এই মেয়ে তো দেখি দারুণ ঝগড়াটে। চোখে চশমা পরা মেয়েগুলোকে ভেবেছিলাম খুবই কোমল প্রকৃতির, কিন্তু না, এখন থেকে মনে হচ্ছে সব চশমালি ঝগড়া ডিব্বা। ওহিতা বালতি নিয়ে পানি আনতে যাবে, আমি তখনই বালতি টেনে ধরি। ব্যাস, ধাক্কাধাক্কি শুরু হয় আমাদের। এক পর্যায়ে ওহিতা দেওয়ালে গিয়ে ধাক্কা খায়, কপালে সামান্য একটু কেটে যায় ওর, আর চোখে না দেখার মতো রক্ত বের হয়। ব্যাস, আর যাবো কই? ও মা গো, ও খালা গো, ও বাড়ির সবাই গো বলে জোরে চিল্লিয়ে উঠল ওহিতা। আমি আর কি, ভয়ে দিলাম এক দৌড়। এক দৌড়ে অর্কদের বাড়ি থেকে বেরিয়ে আসি। না বাবা, আমি এখন ওখানে যাচ্ছি না। কিছুক্ষণ পর আবার বিয়ে বাড়িতে গেলাম। আর গিয়ে দেখি অনেক জোরে জোরে চিল্লাতে শুরু করেছে। কেউ একজন বেশ জোরেই ফুঁপিয়ে কান্না করছে। ব্যাপারটা কি কিছুই তো বুঝতে পারছি না। ওহিটার তো সামান্য লেগেছে, তাহলে কান্নার রহস্য কি? বিয়েবাড়িতে কান্না তাও এমনভাবে? আমি সামনে এগিয়ে আসলাম। হঠাৎ কেউ একজন বলে উঠল,
অহিতা মা, তুই শুধু নাম বল, কে তোকে ধাক্কা মেরে কপাল ফাটিয়ে দিয়েছে?
ওর হাড় গোড় সব ভেঙে ফেলবো। কে সে? চিনিস তাকে?
কথাগুলো আমি নিজেই কেসে উঠি, কারণ কথাটা আমার নিজের আম্মুই বলছে, আর যাকে বলছে সে হলো ওহিতা, আর যাকে নিয়ে বলছে সে মহামান্য ভদ্র ছেলেটাই আমি। আমি যে তার কপাল ফাটিয়েছি এই মাইনকা চিবাতে পড়লাম, ধুর ভালো লাগে না। এমন সময় ওহিতা বলে ওঠে,
আরে না না আন্টি, আমি ঠিক আছি, কিছু করতে হবে না আপনার।
আরে ভাই ঠিক আছি তো, ভ্যা ভ্যা করে সবার সামনে এতক্ষণ ধরে কান্নার কি আসে? এখন যদি বলেই দেয় আমি সব করেছি তাহলে কি যে একটা হবে, ধুর ভালো লাগে না। আর আমার আম্মু হয়েছে একজন দরদি, এদিকে তার ছেলের প্রেমের শোকে পাথর, সেটা দেখবে না। ওহিতার কথা শুনে আমার আম্মু বলে,
কিছু না মানে? যে তোর কপাল ফাটিয়েছে তারে কিছু না করে ছেড়ে দেব? শুধু একবার দেখিয়ে দে চান্দুটাকে, তারপর দেখ ওর হাত পা কীভাবে আমি ভাঙি।
আপনাকে কিছু করতে হবে না, ওকে আমি নিজেই দেখে নেব। আমার উপরে শক্তি দেখানো, ব্যাটাকে খুঁজে পেলে এমন শায়েস্তা করব।
ও আল্লাহ, আমি এটা কি করলাম? ধাক্কা দিচ্ছি তখন তো কিছু হয়নি, এখন দেখি কিছুটা কপাল কেটে ফেটে গেছে ওহিতার। কিন্তু আমার আম্মু যে কথা বলল আর ওই ওহিতাকে যে রাগী ঝগড়াটে মেয়ে, তাতে আমাকে একেবারে খেয়েই ফেলবে। বিয়ে বাড়িতে কি কাণ্ড হয়ে গেল, কেন যে আসলাম। পরিবেশ কিছুটা ঠান্ডা হলে বিশেষ করে ওহিতা তার ঘরে চলে গেলে আমি মাথাটা নিচু করে আম্মুর ঘরের দিকে গেলাম। ধপ করে বিছানাতে বসতেই আম্মু দৌড়ে এসে হাজির। ভয়ে একেবারে ঢোক গিলে আম্মুর দিকে তাকিয়ে তাকিয়ে রইলাম। আম্মু হয়তো এখনই আমার গালে চড় দিয়ে অনেক কিছুই বলতে শুরু করবে, মনে মনে সে সব কিছুর জন্য প্রস্তুতি নিচ্ছি। তখনই আম্মু বলল,
আরে আবির, তুই কোথায় ছিলি?
কে কে? ও আম্মু। কেন আম্মু, কি হয়েছে?
আরে আর বলিস না।
আচ্ছা তাহলে বলছি না কিছু।
আরে গাধা, ওহিতা আছে না আমাদের?
তোমাদের ওহিতা মানে কে সে?
আরে ইডিয়েট, মেজ বউয়ের বোনের মেয়ে। জন্মের পর থেকে সে এখানেই ছিল। 5 বছর হয়েছে সে সিঙ্গাপুর থাকে, আবার একেবারে চলে এসেছে এখানে। আসলে ওর মা নেই তো, তাই মেজ বউ ওকে নিয়ে রাখছিল, পড়াশোনার জন্য সিঙ্গাপুর পাঠায়, বুঝেছিস? তোর কি মনে নেই একবার ছোটবেলায় সে তোর গালে চুমু দিছিল, আর তুই সেটার জন্য রেগে উড়ে গালে কামড় দিয়েছিলি? সেই ওহিতা, মনে পড়েছে?
ও আচ্ছা, তো তাতে কি হয়েছে?
আরে যা বলছিলাম আগে শোন। ওহিতাকে নাকি কে মাথা ফাটিয়ে দিয়েছে।
মাথা নাকি কপাল তো, তাও সামান্য।
হুম, কিন্তু তোকে তো আমি ভিড়ের ভিতরে দেখিনি, তুই জানিস কি করে?
এ মানে না, আসলে তোমরা তো ওটা নিয়েই বাইরে বকবক করছিলা, তাই শুনেছি আর কি।
ও, বেটাকে একবার যদি পাই না, তো খবর আছে। কে যেন এমন করছে।
থামো তো, মানুষের নিয়ে এত ভালোবাসা ভাল লাগে না আমার। মা আমার দিকে আর চোখে তাকাতে থাকে। তারপর।